সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Chilahati Web-এর ফেসবুক পেজে। সাথে আছি আমি আপেল বসুনিয়া। আজ আমরা এসেছি বাংলাদেশের সর্বশেষ সীমান্ত এলাকা নীলফামারী জেলার চিলাহাটির বর্ডার এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে গেটটি রয়েছে, এটি হচ্ছে বাংলাদেশ গেট। এই গেটটি নির্মাণ করছেন ক্যাসেল ইনস্ট্রাকশন লিমিটেড। আর এই গেটটির মালামাল চীন থেকে আমদানি করা হয়েছে। গেটটি তৈরি করতে প্রায় 1.5 কোটি টাকা খরচ হবে বলে ক্যাসেল ইনস্ট্রাকশন লিমিটেডের প্রজেক্ট ম্যানেজার অর্থাৎ পিএম সলমান আলী আমাদের একথা জানান। আপনারা দেখতে পাচ্ছেন গেটটির নির্মাণ কাজ চলমান। আর এই গেটটির দূরে যে আপনারা গেটটি দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ইন্ডিয়া গেট, অর্থাৎ বাংলাদেশ এবং ভারত দুই দেশের সীমান্ত দৃঢ়রেখা থেকে 150 মিটার বাংলাদেশ গেট এবং 150 মিটার পিছনে হচ্ছে ইন্ডিয়া গেট। একসময় 1965 সালের আগে ট্রেন চলাচল ছিল, অর্থাৎ পাক ভারত যুদ্ধের আগে এই পথেই চিলাহাটির উপর দিয়েই ট্রেন চলাচল করতো। আবার পুনরায় এখানে দুটি ট্রেন চালু হয়, একটি পণ্যবাহী ট্রেন এবং মিতালি এক্সপ্রেস নামে একটি ট্রেন। বর্তমান সময়ে দুটি ট্রেনেই বন্ধ রয়েছে। অচিরেই এই রেলপথ দিয়ে আবারও ট্রেন চালু হবে। দুই দেশের গেটটি দেখতে দুরকম, অর্থাৎ বাংলাদেশ গেট এবং ইন্ডিয়া গেট। এই দুই দেশের গেটের মধ্যেই বাংলাদেশের গেটটি হবে দেখার আকর্ষণীয় এবং পর্যটন দর্শনার্থীদের দেখার মতো একটি স্থান। তো দর্শক, আজ আমরা এ পর্যন্তই। আগামীতে আমরা আরও ভালো কিছু আপনাদের দেখা চেষ্টা করব। সে পর্যন্তই ভালো থাকবেন।